বলবা কিন্তু।
কেন, তোমার বাবা কি দত্ত?
বাবা কাইজার, তোমরা একটু বসো, আমি চা বানিয়ে নিয়ে আসি।
ঢাকায় থাকো?
জি, স্কুলের সার্টিফিকেট পাওয়া পর্যন্ত মফস্বলে বড় হয়েছি। এরপর তো আব্বা মা মারা গেলেন, পরে ঢাকা চলে আসছি।
আত্মীয় স্বজন?
ওনারা বহল তবিয়তে আছেন।
মানে?
মানে ওই আমার বাবার যা কিছু ছিল সবকিছু দখল করে ওনারা ভালো আছেন, আমিও আমার মতো আছি, এগুলো নিয়ে চিন্তা করি না।
না মানে একটা বেসিক রিকোয়ারমেন্ট তো আছে, আর তাছাড়া জমি জমার দামও তো অনেক বেড়েছে। আর তুমি প্রপার্টিগুলোকে সিকিউর করছো না কেন?
কারণ আঙ্কেল, আমি আমার জীবন সিকিউর করছি। মানে আমি আপনাকে বিষয়টা খুলে বলি, দেখেন, আমাদের এদেশের মানুষগুলো একটা বাড়ি একটা গাড়ি করতে করতে বয়স হয়ে যায় প্রায় পঞ্চাশ ষাট। তো ওই বয়সে বাড়ি থাকে, গাড়ি থাকে, কিন্তু ভিতরে কিন্তু ফুর্তি থাকে না। তারা জীবনটাকে উপভোগ করতে পারে না, এনজয় করতে পারে না। এর জন্য আমি ভাবছি যে আমি এগুলোর পিছনে দৌড়াবো না, কারণ আমি তো আর এটা বলতে পারছি না যে আমি পর্যন্ত বাঁচবো কিনা, আমি তো কালো মারা যেতে পারি। আমি বর্তমানে বাঁচি আঙ্কেল, তিন বেলার জন্য যা কিছু প্রয়োজন হয় এতটুকু আমি জোগাড় করে নেই। এই
কিন্তু একটা বেসিক রিকোয়ারমেন্ট তো প্রত্যেকটা মানুষেরই থাকে। আমি প্রসূনের কাছে যেটা শুনলাম, তুমি জব করতে চাও না, বিজনেস করতে চাও না, তুমি কখনো জব বা বিজনেস কিছুই করবে না।
বাবা অ্যাজ আ রাইটার কিন্তু ও অনেক পপুলার, মানে মানুষজন বলে একদিনও হুমায়ুন আহমেদের মতো বড় হবে।
একদিন, এখন তো না। ওর তো কোনো ক্যারিয়ার গোলই নেই। ও যে প্রফেশনটা বিলং করে, এটা তো কোনো ফিউচার নেই, একটা বুলশিট প্রফেশন।
সরি আঙ্কেল, কি বললেন আরেকটা বার একটু?
আমি বলেছি বুলশিট প্রফেশন।
আচ্ছা, মানে আপনার কাছে মনে হচ্ছে যে রাইটিং প্রফেশন বুলশিট। ভালো কোন প্রফেশন মনে হয় আপনার কাছে? হ্যাঁ, দুর্নীতি করা, ঘুষ খাওয়া। হ্যাঁ
Shut up! কি বলছো তুমি?
আঙ্কেল, চিৎকার করবেন না। আপনি আপনার বুকে হাত দিয়ে বলেন তো, এই যে আপনার বাড়িতে আপনি এরকম দামি সোফা রেখেছেন, আপনি যে লাইফস্টাইল মেনটেন করেন, আপনি যে স্যালারি পান ওটাতে যায়, আপনি ঘুষ খান না?
কাইজার,
এটা দেখার দায়িত্ব কি তোমার? তুমি কার সাথে কথা বলছো জানো?
আমি একজন ঘুষখোরের সাথে কথা বলছি।
Shut up! তোমার বাবা মা তোমাকে কোনো শিক্ষা দেয়নি?
আঙ্কেল প্লিজ বাবা মাকে নিয়ে কথা বলবেন না।
Shut up! তুমি আমার বাড়িতে এসে কথা বলছো, আমাকে অপমান করছো।
আপনি বাবা মাকে নিয়ে কথা বলবেন না প্লিজ।
তোমার বাবা মা হচ্ছে অশিক্ষিত, মূর্খ, এবং তুমিও তাই হয়েছো।
আপনি কি মানুষ নাকি জানোয়ার?
সে তখন থেকে দেখছি বাবা একটা কথা বলে তুমি কথা বলেই যাচ্ছ, বলেই যাচ্ছ, বলেই যাচ্ছ, কেন? কি সমস্যা তোমার? উনি একটা বয়স্ক মানুষ, উনি না হয় তোমার কোনো কথায় বিরক্ত হয়েছে, তাহলে একটু মুখটা বন্ধ করে রাখো।
প্রফেশন নিয়ে কথা।
মুখ বন্ধ করো কাইজার। কাইজার, বাসা থেকে বের হও।
আমার বাবা মাকে নিয়ে।
কাইজার, আমার বাসা থেকে বের হও। Just because I love you, আমি আমি আমার দারোয়ান আজকে ডাকতেছি না। আর এটা কোনো ওয়ার্নিং না, এটা আমার ফাইনাল ডিসিশন। আমার সাথে আর কোনো ধরনের যোগাযোগ করবে না। বের হও, বের হও কাইজার।
আমার মৃত বাবা মাকে নিয়ে।
जो भेजी थी दुआ वो जाके आसमां, जो भेजी थी दुआ वो जाके आसमां से यूं टकरा गई के आ गई है लौट के।